Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি USA মেলা কীরকম হয় না হয় সেটাই। তো আমরা বন্ধু বান্ধব সকলে মিলে ফেয়ার গ্রাউন্ডে চলে এসেছি। এই মেলাটা প্রত্যেক বছরই হয়, এবারও এসছে। তো চলো এখন ভেতরে ঢোকা যাক। তো ভেতরে ঢুকেই দেখি একটা শেডের নিচে এরকম ছোট্ট ছোট্ট প্রচুর স্টল বসেছে, যেখানে অনেক রকম জিনিসই বিক্রি হচ্ছে, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে জুয়েলারি, দোলনা, অনেক কিছুই। এটা অনেকটা দেখতে মনে হচ্ছে একটা গোডাউনের নিচে ছোট ছোট স্টল করে বিভিন্ন রকম জিনিস রাখা হয়েছে। তো এখানে দেখলাম একটা বিশাল বড় পারফিউমের স্টলও আছে। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে আমার যেটা ইন্টারেস্টিং লেগেছে সেটা হলো এই রেডিমেড সুইমিং পুলগুলো। এখানে যাদের বাড়ি আছে তারা অনায়াসে ব্যাকইয়ার্ডে এরকম একটা সুইমিং পুল রাখতেই পারে, বেশ নিজের একটা পার্সোনাল সুইমিং পুল থাকবে। তো এদিক ওদিক আরো অনেক কিছু দেখার পর ভাবলাম এখান থেকে বেরিয়ে মেন মেলায় যাওয়া যাক। মানে মেলা বলতে আমরা যেরকম বুঝি, খোলা আকাশের নিচে একটা বিশাল বড় জায়গায় ছোট ছোট প্রচুর স্টল থাকবে, খাওয়া দাওয়া, জামা কাপড় বিভিন্ন রকমের, সঙ্গে অনেক রাইড থাকবে। তো সেরকমই এখানেও বেরিয়ে এসে দেখি বাইরে প্রচুর বড় এরিয়া, সেখানে এরকম বসেছে। তো প্রথমেই আমরা চলে এসেছি একটা ডগ শোতে। এখানে এই ডগ শোটা হচ্ছিল দেখে ভাবলাম একটু দেখা যাক। আর এই ডগগুলো স্ট্রিট ডগ, এদেরকে এরকম ভাবে ট্রেন্ড করে বিভিন্ন জায়গায় শো করা হয়। তো এই ব্যাপারটা আমার তো বেশ ভালোই মনে হয়েছে। হোমলেস এই প্রাণীগুলো এই সুযোগে বেশ থাকা খাওয়ার সুন্দর একটা সুযোগ পাচ্ছে। তো চলো এখানে একটুকু ডগ শোটা দেখা যাক। বেশ কিছুক্ষণ ওখানে কাটানোর পর ভাবলাম একটু মেলাটা এক্সপ্লোর করা যাক, কি কি রাইড আছে সেসব দেখা যাক, কোন রাইডে আমরা চড়তে পারবো না পারবো। আর সঙ্গে যেহেতু একটা বাচ্চা আছে, তো সেরকমই রাইড আমরা চেষ্টা করছি যাতে সেও একটু enjoy করতে পারে। কিন্তু এখানে যে সমস্ত রাইড আছে সে সমস্ত তো আমাদের বড়দেরই সাহস হয়ে উঠছে না, তো বাচ্চার কথা তো ছেড়েই দিলাম। তো অনেক রকম রাইড ঘুরে ঘুরে দেখার পর এখানে বিভিন্ন রকম ডিসকাশন আমাদের চলছে জোর কদমে যে কোন রাইডে চড়া যাবে। আর সামনে এই যে এই রাইডটা দেখছো, এটাই আমার আর আমার হাজবেন্ডের চড়ার ভীষণ ইচ্ছে, কিন্তু আর কারো সেরকম মন নেই। তো দেখা যাক কি হয় না হয়। তো এখানে বেশ কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কি করা যায়। আর বাইরে প্রচন্ড রোদ, সেই সঙ্গে প্রচন্ড গরম। তো এখানে বিভিন্ন রকম স্টলও আছে। এই স্টলগুলো দেখে যদিও মনে হচ্ছে গিফটের, কিন্তু এগুলোতে গেম খেলে সমস্ত গিফটগুলো প্রাইজ হিসাবে নিতে হবে, এভাবে বিক্রি হবে না। তো আমরা অ্যাট লাস্ট ঠিক করেছি এই রাইডটাই চড়বো, যেহেতু সঙ্গে বাচ্চা আছে। কিন্তু শেষ পর্যন্ত এটাতেও চড়া হয়নি কিছু কারণবশত। তো এবার রাইডের গল্প ছেড়ে ভাবলাম একটু ঠান্ডা হওয়া যাক, একটু লেমনেড খাওয়া যাক। তো সবারই জন্য ওখানে ও লেমনেড অর্ডার দিতে চলে গেছে, আর এই তো লেমনেড পেয়েও গেছি।
তো হাতে লেমনেড পাওয়ার পরই আমি তো এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছি, কারণ গরমে আর একদমই থাকা যাচ্ছে না। মনে হচ্ছে আগে শরীর মাথা ঠান্ডা করি, তারপরে অন্য কিছু করা যাবে। তো এখানে বেশ কিছুক্ষণ আমরা এসব খেয়ে ঠান্ডা হয়ে চলে এসেছি একটা ওয়াটার শো দেখতে। পুরো মেলাটা জুড়ে বিভিন্ন রকম শো হচ্ছে কিছুক্ষণ অন্তর অন্তর। তো এর আগে তো ডগ শো দেখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর এখানে ওয়াটার শো হচ্ছে। আর আগের ইয়ারে আমরা এরকম প্রচুর শো মিস করেছি, আমাদের কোনো রকম আইডিয়া ছিল না যে এরকম ভাবে মেলার মধ্যে শো হতে পারে, তো সে কারণে আমরা দেখতেও পাইনি। এবার আমরা আর কোনো রকম শো মিস করতে চাই না, আর অবশ্যই যা যা দেখবো তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। তো এখানে বেশ কিছুক্ষণ ধরে এ সমস্ত দেখছি, আরো প্রচুর লোকজন এ সমস্ত দেখছে, দেখতে বেশ ভালোই লাগছে। বেশ কিছুক্ষণ ধরে এরকম শো দেখার পর একটু এগিয়ে আসতেই দেখি এখানে আবার ম্যাজিক শো হচ্ছে। একটু আগেই বললাম তোমাদের যে এখানে পুরো মেলাটা জুড়ে বিভিন্ন রকম শো হচ্ছে কিছুক্ষণ অন্তর অন্তর। তো ম্যাজিক তো ছোট বড় আমাদের সকলেরই ভালো লাগে, তো ভাবলাম একটু দাঁড়িয়ে থেকে ম্যাজিকই দেখা যাক। তো বিভিন্ন রকম ম্যাজিকই এখানে হচ্ছিল, এর আগেও অনেকগুলো ম্যাজিক দেখা অলরেডি হয়ে গেছে, তো সবগুলো তো শেয়ার করা সম্ভব না, তাহলে প্রচুর লেন্দি হয়ে যাবে। তো ভাবলাম এই একটা ম্যাজিক তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো চলো এখন এটাকে দেখি। ম্যাজিক শো শেষ করে ভাবলাম এবার একটু কিছু খাওয়া দাওয়া করা যাক। অনেক কিছু দেখলাম কিন্তু খাওয়া দাওয়া করা হয়নি। তারপর আমরা পাশেই দেখলাম একটা এগ্রিকালচারের সেট আপ করা আছে, যেখানে বাচ্চারা বেশ enjoy করছে। তো এখানে এলাম, আর শুধু বাচ্চারা নয়, এখানে আমরা বড়রাও enjoy করছি। এই যে এই খেলাটা যেখানেই খেলি ভালোই লাগে, আর আমি তো একটু বেশি এক্সাইটেড হয়ে গেছি দেখে বুঝতেই পারছো। তো আমরা বড়রাও একে একে এই সমস্ত কিছু ট্রাই করলাম। তারপর পাশেই আছে র্যাবিট অ্যান্ড পোলট্রি ফার্ম, ভাবলাম সেখানেও একটু ঢোকা যাক। তো এখানে না বিভিন্ন রকম র্যাবিট আছে, মানে বিভিন্ন কালারের বিভিন্ন জাতের আছে, সঙ্গে পোলট্রির দিক থেকে হাঁস মুরগি টার্কি এ সমস্ত আছে। এই যে একটা বিশাল বড় টার্কি, আর এটা হাঁস না মুরগি আমি ঠিক ভেবেই পেলাম না, কারণ এটাকে দেখে বোঝাই যাচ্ছে না। তো এখান থেকে বেরিয়ে গেলাম আমরা, সামনেই আছে সার্কাস, তো সার্কাস দেখার জন্য। আর রাস্তায় আস্তে আস্তে আরো চোখে পড়লো কিছু স্টল, যেখানে জামা কাপড় খাবার দাবার আরো অনেক কিছু বিক্রি হচ্ছে।
তো এগিয়ে যাচ্ছি, সবাই ওইদিকেই যাচ্ছে, কারণ সবারই ইচ্ছে সার্কাস দেখার। আর যেতে যেতে চোখে পড়লো এই সাজিয়ে রাখা ঘোড়াগুলো, এগুলোর উপর চড়ে ছবি তোলা যেতে পারে। তো বলছিলাম সার্কাসের কথা, তো এই তো আমরা চলে এসেছি। আর লাইনটা জাস্ট দেখো, কি বিশাল বড় লাইন, এত ভিড়ে ভেতরে ঢুকতে পারবো কিনা সে আশাই নেই। তো যাই হোক, শেষমেশ ঢুকতে পেরেছি। আর ভেতরে যেহেতু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই কিছু রেকর্ড করা হয়নি। তো দেখে যখন বাইরে বেরোচ্ছি অনেকটাই সন্ধে হয়ে গেছে। তো তারপরে দেখলাম মতকা কুয়া যে শোটা হয়, আমরা আমাদের ওখানেও দেখেছি। আমি তো ছোটবেলা থেকেই এসব দেখতে আছি, কারণ গ্রামে আমাদের মেলা হতো, তো সেখানে এই মতকা কুয়া এইরকম একটা শো হতো। তো এখানে বেশ কিছুক্ষণ টাইম কাটিয়ে আর একটু সন্ধে করে চলে এলাম। পাশেই হচ্ছে এরকম বাইসাইকেল ম্যাজিক, এগুলো দেখতে বেশ ভালোই লাগে, বেশ ব্যালেন্সের উপরে হয়। দেখে যদিও যতটা ইজি মনে হচ্ছে ততটা ইজি অবশ্যই না। আর এটাই হচ্ছে আজকের লাস্ট শো, কারণ এরপর মেলা বন্ধ হয়ে যাবে। আমাদের ওখানে যেমন অনেকক্ষণ ধরে মেলা হয় রাত্রি অবধি, এখানে সেটা হয় না। যেতে যেতে চোখে পড়লো এই রোপওয়ে গুলো, তো ভাবলাম রোপওয়ে তো চড়াই হলো না, উপর থেকে মেলাটা দেখতে তো বেশ ভালো লাগবে রোপওয়ে। তো ভাবলাম একটু রোপওয়েতেও চড়া যাক। এরপর রোপওয়ে চড়লাম। তারপরে আমরা এই যে এই রাইডটার কথা বলছিলাম, কাউকে রাজি করতে না পেরে শেষমেশ আমরা দুজনেই এটাতে উঠে পড়েছি। আর উপর থেকে দেখতে মেলাটা এত দারুণ লাগছে যে কি বলবো। আর ঠিক সেই সময় স্টার্ট হয়েছে ফায়ার ওয়ার্কস। তো এই ফায়ার ওয়ার্কস হচ্ছে আজকের মেলার লাস্ট ইভেন্ট। তো এখানে মেলা আগেই বললাম যে তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, কারণ স্টার্ট হয় সেই 10টা 10:30 থেকে, তারপর 8টার মধ্যে সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। আমাদের ওখানের মতো না যে বিকেল 5টা থেকে স্টার্ট হলো আর রাত্রি অনেকটা অবধিই চললো। তো আশা করি তোমাদেরও ভালো লাগছে, আমাদের তো বেশ ভালো কাটলো বন্ধু বান্ধব সকলে মিলে সারাটা দিন। তো এখানকার মেলা কেমন হয় না হয় যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এখন ফেরার পালা, সকলেই বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার পরে। ভালো থেকো সবাই, টাটা।